এমন একটা গুরুত্বপূর্ণ পজিশনে এমন সব লোকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে যাদের ন্যূনতম কমন সেন্স বলতে নাই, শুধু সারা জীবন চাকরি করে আসছে। সালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো একটা গুরুত্বপূর্ণ খবর, আর সেটা হচ্ছে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, তিনি আলুকে পটলে কনভার্ট করতে পারছেন এবং তিনি একটা নতুন ঘোষণা দিয়েছেন। আমরা যেটার আশায় আছি, আমরা যেটার আশায় ছিলাম এবং যেটার অপেক্ষা করছিলাম যে ওনার একটা সংবাদ সম্মেলন হবে এবং সেই সংবাদ সম্মেলনে উনি কিভাবে আলুকে পটেটোতে রূপান্তর করবেন। তো উনি একটা ঘোষণা দিয়েছেন, আর সেই ঘোষণাটি হচ্ছে সেই হামলাকারীকে ধরিয়ে দিতে পারলে 50 লক্ষ টাকা দেয়া হবে। মানে এটা কি বলবো, আসলে এই সময় এই পরিস্থিতিতে কিছু বলার ভাষা নাই। তারপরও দুই একটা কথা না বললেই নয়, যদিও আসলে এই ব্যাপারগুলোতে কথা বলা উচিত না, তারপরও বলতেছি। সেটা হচ্ছে যে 50 লক্ষ টাকা উনি ঘোষণা করেছেন সেই হামলাকারীকে ধরিয়ে দিতে, কিন্তু এখন পর্যন্ত আসলে একদম আইডেন্টিফাইড ভাবে যে ওয়ান্টেড আসামি হিসেবে যে সেই এই খুনটা করেছে এবং তাকে ধরিয়ে দিন, ব্যাপারটা কিন্তু এখনও এরকম পর্যায়ে যায় নাই। মানে এখন পর্যন্ত সব কিছুই ধোঁয়াশার মধ্যে রয়েছে। আইডিয়ার উপরে বলা হচ্ছে যে এই খুন হামলাটা করেছে, এই গুলিটা করেছে, কিন্তু একদম স্পেসিফিকভাবে এই ব্যক্তিই করেছে এটা কিন্তু এখন পর্যন্ত আমাদের প্রশাসন বের করতে পারেনি। এবং উনি যে 50 লক্ষ টাকার ঘোষণা দিলেন হামলাকারীকে, কিন্তু এখন পর্যন্ত উনি যদি একটা পোস্টার নিয়ে, একটা ছবি নিয়ে বলতে পারতো যে এই ব্যক্তিটাকে ধরিয়ে দিন 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, সেটা কিন্তু পারেন নাই। তাহলে এইখানে আমাদের প্রশাসনের যে চরম লেভেলের একটা ব্যর্থতা রয়েছে, এটা এক কথায় স্বীকার করে নিতে হবে আমাদের। আসলে আমরা যে আশা করি বা যে আশায় বুক বেঁধে থাকি সেটার সম্পূর্ণরূপে একদম টোটালি কোনো ভ্যালিড রিজন নাই। আসলে আমরা যে আশা করি এই দেশের প্রতি বা এই দেশের জন্য কিছু আশা করব ভালো কিছু, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। কারণ এমন একটা গুরুত্বপূর্ণ পজিশনে এমন সব লোকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে যাদের ন্যূনতম কমন সেন্স বলতে নাই, শুধু সারা জীবন চাকরি করে আসছে। এখন একটা গুরুত্বপূর্ণ পদে বসে মানে আলু কোথায় কম বেশি এইগুলো নিয়ে গবেষণা করে, তোমার বিবাহের জন্য টাকা জমাও, তোমার বাচ্চাকে এইখানে স্কুলে পড়াও, মানে এইসব। অথচ দেশের মধ্যে এত আইন শৃঙ্খলার অবনতি, এত পরিমাণে দেশের কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই দিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। সেই ব্যাপারগুলোতে তিনি এখন পর্যন্ত কঠোর কোনো পদক্ষেপ নিতে পারেননি। আজকে যে ওনার এই ঘোষণাটি, এটাও একটা হাস্যকর ব্যাপারের মতো লাগতেছে। কারণ মানে মানুষজন কি হাওয়ার উপরে একটা মানুষকে ধরবে? মানে আইডিয়ার উপরে ধরবে যে এটা কি সিনেমার কাহিনী যে মনে মনে বললো একজনের ছবি এঁকে ওই খুনটা করেছে, এইরকম কোনো ব্যাপার স্যাপার? আসলে তা না। এইখানে আসলে বিচার বহির্ভূত কর্মকাণ্ড ঘটতে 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 মানুষজন এতটাই সাহস পেয়ে গেছে যে সে জানে যে আমি এখান থেকে সহজেই পার পেয়ে যাব। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আইন, প্রশাসন এবং আইনের প্রয়োগ সকল কিছু এত পরিমাণে দুর্বল যে যে কেউ খুন, ধর্ষণ বা যে কোনো অন্যায় করে খুব সহজেই পার পেয়ে যায়। আর সেই জন্যই তার সাহসটা এত পর্যায়ে চলে গেছে যে এইসব ঘটনা একদম সিম্পল ব্যাপার হয়ে গিয়েছে তাদের কাছে। তো যাই হোক, ওনার এই 50 লক্ষ টাকার ঘোষণার বিপরীতে আমরা সেই হামলাকারী বা আততায়ীকে ধরতে পারবো কিনা আমরা সেটা এখনও জানি না, বা সে আদৌ দেশে রয়েছে কিনা বা দেশের বাইরে চলে গিয়েছে কিনা সেটা সম্পর্কে আমরা এখনও জানি না। তবে আশা করব যেন খুব দ্রুতই, খুব শীঘ্রই তাকে ধরে ফেলা হয় এবং তাকে ধরে এনে এর পেছনে কে বা কারা জড়িত সেটা যেন উদ্ঘাটন করা হয় এবং এটা যেন খুব অল্প সময়ের মধ্যে হয়, এই আশাটাই করব। এবং সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করব হাদি ভাইয়ের জন্য, হাদি ভাই যেন আমাদের মাঝে আবার ফিরে আসে এবং সকলে মিলে দোয়া করুন হাদি যেন আমাদের মাঝে আবার ফিরে আসে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।